আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো লতি রান্না করেছিলাম ইলিশ মাছের মাথার লেজ দিয়ে। তো এই রান্নাটা করেছিলাম পনেরো বিশ দিন আগে। তো তখন তো এক সপ্তাহ নেট ছিল না, ভিডিও আপলোডও করা হয়নি। আর এমনিতেও দেশের যে অবস্থা ছিল, ভিডিও আপলোড করার ইচ্ছাই ছিল না। দু একটা হয়তো আপলোড করেছিলাম, আর অনেকগুলো ভিডিও আমার জমা হয়ে আছে যেগুলো আপলোড করা হয়নি। তো এখন আস্তে আস্তে আপলোড করে দিব। তো লতিটা আমি পানিতে সিদ্ধ করে নিয়েছি দুই থেকে তিন মিনিট। তো এখন আমি একটা ছাঁকনিতে নিয়ে নিচ্ছি পানিটা ঝরে যাওয়ার জন্য। তো এইভাবে আমি ফার্স্ট টাইমই রান্না করেছি, কখনোই এভাবে লতি ভাপিয়ে আমি রান্না করিনি, এই প্রথমবার। তো প্যানে তো এই তো কড়াইতে আমি তেল দিলাম আর হচ্ছে মাছটা ভেজে নিচ্ছি। তো তেলটা খুব বেশি গরম হয়ে গিয়েছিলো, এই জন্য একদম ধোঁয়া বের হয়ে গেছে। তো ইলিশ মাছের মাথা আর লেজ দিয়ে আমি রান্নাটা করছি। দুইটা ইলিশ মাছের মাথা আর লেজ। তো মাছটা খুব ছোট ছিল, তো সেই জন্য দুইটা মাথা আর লেজ দিয়ে দিলাম। তো মাছটা আমি ভেজে, মাছের মাথাগুলো আর লেজগুলো ভেজে আমি তুলে নিব। তো ইলিশ মাছের মাথা বা কি বলে চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে, শুটকি দিয়েও ভালো লাগে। শুটকি দিয়ে লতি রান্নাটাও ভালো লাগে, বাট ইলিশ মাছের মাথা আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুব বেশি ভালো লাগে। তো এটা যেহেতু পনেরো বিশ দিন আগের, তো এর মধ্যে কিন্তু আরও একবার আমরা লতি রান্না করে খেয়ে ফেলেছি, গতকাল খেয়েছি। তো তখন আমরা চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম। তো এই তো মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। আর প্যানটা এত বেশি গরম ছিল, পেঁয়াজ দেওয়ার সাথে সাথে পেঁয়াজটা একদম লাল হয়ে গেছে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, অল্প পরিমাণে দিয়েছি যতটুকু লাগে। তো যে যার মতো পছন্দ মতো দেয়, আমিও আমার পছন্দ মতো দিয়েছি। খুব বেশি গরম হয়ে গিয়েছিল আর তেলটাও কিন্তু পরিমাণ একটু বেশি হয়েছিল। তো লতিতে আমি পানি দেই না, তো সেই জন্য তেলটা একটু বেশিই দেই। এখন মশলাটা কষানোর জন্য সামান্য একটু পানি দিয়েছি, হলুদ মরিচ দিলে যেন পুড়ে না যায়। তো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর কিছুটা ধনিয়ার গুঁড়া দিলাম। দিয়ে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো তারপর আমি ভাজা মাছগুলো দিয়ে দিব। মশলাটা কষানোর পরে কিছুক্ষণ কষানো হলে ভাজা মাছটা দিয়ে দিচ্ছি। তো মাছটা দিয়েও আমি ভালোভাবে কষিয়ে নেব। আর লেজগুলো আর মাথাগুলো আমি ভেঙে দিব, ভেঙে দিলে আমার কাছে ভালো লাগে। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, মাঝখান দিয়ে কেটে দিয়েছি কাঁচামরিচটা, ঝালটা যেন বের হয়। তো কিছুক্ষণ কষানোর পর আমি এখানে লতিগুলো দিয়ে দিব, ভাপিয়ে রাখা লতিগুলো। তো আবার একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি।
তো ভালো করে কষানো হয়ে গেলে আমি লতি দিব। তো এই তো লেজগুলো আমি ভেঙে দিচ্ছি, কারণ এখানে তো দুইটা মাথা আর দুইটা লেজ, তো এগুলো দিয়ে তো আমাদের সবার হবে না, তো সেজন্য ভেঙে দিচ্ছি। আর ভেঙে দিলেও খেতে লতিটা খুবই ভালো লাগে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে please like, comment and share করবেন। যারা এই ভিডিওটি ফেসবুক পেজ এবং আইডি থেকে দেখছেন, এখন আমার ফেসবুক পেজ আর আইডিকে ফলো করেননি, প্লিজ ফলো করে দিবেন। লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। আর যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এই তো লতি দেওয়ার পরে আমি ঢেকে দিয়েছিলাম। এখন একটু ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করছি। আমি তো আর পানি দেইনি, কষানোর সময় যেই পানি দিয়েছি সেই পানি। আর চুলার আঁচটা আমি একদম কমিয়ে রেখেছি, কমিয়ে রেখে আমি রান্নাটা করব, যেহেতু পানি দিচ্ছি না। তো এখানে আমি পরিমাণ মতো ধনিয়া পাতা দিলাম। ধনিয়া পাতাটা দিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো আবার একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে ফেলবো। তো লতি রান্নাটা কিন্তু আমার শেষ। আর লতি রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। আর আমি ভাপিয়েছিলাম কিন্তু বেশিক্ষণ না, দুই মিনিট বলক আসার পরে যে লতিটা দেওয়ার পরে দুই মিনিট আমি শুধু ভাপিয়ে নিয়েছিলাম। তো এই তো লতি রান্নাটা কিন্তু আমার একদম হয়ে গেছে। তো আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। তো বাটিতে নেওয়ার পরে আমি আবার বারান্দায় গিয়ে একটু ভিডিও করলাম। বারান্দায় গিয়ে ভিডিওটা করলে খুব সুন্দর হয়। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।